Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 135 video part number 17 করব। লাস্ট ভিডিওতে আমরা 10 দাগের অঙ্কটা করেছি, এবার আমরা 11 দাগের অঙ্কটি করব। আমি 25, 30 ও 45 নিয়ে যাচাই করি তিনটি সংখ্যার ক্ষেত্রেও সংখ্যাগুলির গুণফল সবসময় তাদের গসাগু ও লসাগু এর গুণফলের সাথে সমান হয় কিনা। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের যে লিখব প্রথমে 25, 30 ও 45 এর গসাগু ও লসাগু খুঁজব, অর্থাৎ খুঁজি। তাহলে 25, 30, 45 এটিকে আমরা ভেঙে নেব। প্রথমে 5 দিয়ে যদি ভাঙি, 5 5 25, 5 6 30, 5 লং 45। এই 5 দিয়ে তিনজনকেই কিন্তু আমরা ভাঙতে পারলাম। কিন্তু তারপরে দেখো একই ঘরের নামতা পড়ে কিন্তু আমরা পারবো না। যেমন 5-এর ঘরে নামতা পড়লে 9 আর 6 আসে না, 3-এর ঘরে নামতা পড়লে 6 আর 9কে পাবো কিন্তু 5কে পাচ্ছি না। তাহলে আমরা লিখব নির্ণয় গসাগু হচ্ছে যেই সংখ্যাটি দিয়ে ভেঙেছি সেটি হচ্ছে তার গসাগু। তাই লিখব তাই 25, 30 ও 45 এর গসাগু সমান যেই সংখ্যাটি দিয়ে আমরা তিনজনকে ভাঙতে পেরেছি সেটি হচ্ছে এর গসাগু, অর্থাৎ 5। এবং 25, 30 ও 45 এর লসাগু সমান, লসাগু বলতে এই সবগুলোরই গুণফল, নিচে যে সংখ্যাগুলো আছে, তাহলে 5 5 6 গুণন 9, 5 5 6 গুণন 9, 5 5 25, 6 লং 54। তাহলে 54 এর সাথে যদি 25 গুণ করি, 4 5 20 0, হাতে থাকলো 2, 5 5 25 আর 2 যোগ করলে 25 26 27, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, তাহলে 0, 8 7 15 5, হাতের 1, 2 আর 1 যোগ করলে পরে 3, তাহলে আমরা পেলাম 1350। আচ্ছা, এখানে একটুখানি কারেক্ট করব, লসাগু করার সময় এটা করব না আমরা। আচ্ছা, একটুখানি এখানে কেটে দিই। এটা হচ্ছে গসাগুর ক্ষেত্রে, তাহলে এটাকে আমরা আরেকবার করে নিই। 25 30 45। প্রথমে 5 দিয়ে 5 5 25, 5 6 30, 5 লং 45। এখানে কিন্তু দুইজনকে যাচ্ছে, তাহলে সেই দুইজনকে করে নিতে হবে। যেমন 3 দিয়ে যদি করি তাহলে 5কে পাচ্ছি না, 5 থাকবে, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, আর কিন্তু যাচ্ছে না, দুজনকে গেছে। এবার কিন্তু তিনটা সংখ্যাই আলাদা আলাদা হয়ে গেল, 2 দিয়ে 5কে পাবো না, 3কে পাবো না, কিন্তু এখানে দুজনকে যেহেতু যাচ্ছিল তাহলে সেই 3 দিয়ে করে নিতে হবে। এবার আমরা এখানে সংখ্যাটা বসাবো, একটা 5, একটা 3, একটা 5, একটা 2 আর একটা 3। 5 3 5 2 3-এর লসাগু, তাহলে 3 5 15, 5 দুগুণে 10 সঙ্গে 3। তাহলে আমরা এখানে 15কে রাখি আর 3 10কে কত 30, তাহলে যদি গুণ করি 3 15 45 সঙ্গে 0, তাহলে কত পেলাম 450। তাহলে লিখব যে সুতরাং গসাগু গুণন লসাগু, মানে সংখ্যা দুটো যেহেতু যাচাই করবো আমরা, তাহলে গসাগু ইন্টু লসাগু, তাহলে গসাগু কত পেয়েছিলাম 5, গুণ চিহ্ন দিয়ে লসাগুর জায়গায় বসাবো 450। এবার আমরা 25, 30 আর 45 নিয়ে আসতে পারছি কিনা সেটা একটু দেখে নিই।
বা এই দুটো সংখ্যা যদি গুণ করি 5 আর 445 50, এদের গুণফল কি হচ্ছে? তাহলে গুণ করে নিই আমরা, বেটার হবে। তাহলে 450-এর সাথে 5 গুণ করি, 5 দিয়ে শূন্যকে গুণ করলে 0, 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 4 5 20, 21 22, তাহলে আমরা পেলাম 2250। 5 0 0, 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 4 5 20, 21 22। তাহলে গসাগু গুণন লসাগু পেলাম আমরা 2250। আবার সংখ্যাগুলো যদি গুণ করি আমরা, যে সংখ্যাগুলো আমাদের কী ছিল 25, 30 আর 45, তাহলে এখানে সুতরাং সংখ্যা তিনটির গুণফল সমান সংখ্যা তিনটি হচ্ছে 25 গুণন 30 গুণন 45, এই দুটো যদি সমান হয় তাহলে আমরা, আচ্ছা আগে দেখে নিই, 25-এর সাথে আমরা 30 গুণ করি, 5 দিয়ে শূন্যকে গুণ করলে 5 0 0 2 0 0, 3 5 15-র 5, হাতের 1, 3 গুণে 6 আর 1 7, তাহলে 0, 5 দিয়ে শূন্যকে যোগ করলে 5 7, 750-এর সাথে আমরা 45 গুণ করব, 5 0 0, 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 7 35, 36 37, 4 0 0, 4 5 20 0, হাতে থাকলো 2, 4 7 28, 29 30, 5 7 3 3, তাহলে আমরা পেলাম 33,750। তাহলে 33,750, এটা অনেক বড় হলো, আর লসাগু গুণন গসাগু সেটি কিন্তু অনেক ছোট হলো, সেটি হলো 2250। তাহলে সমান যেহেতু হচ্ছে না, তাহলে আমরা এভাবে লিখব, পেলাম তিনটি সংখ্যার ক্ষেত্রে গসাগু গুণন লসাগু এর মান সংখ্যা তিনটির গুণফলের মানের সাথে সর্বদা অর্থাৎ সবসময় সমান হয় না। যেমন এর আগের অঙ্কটার ক্ষেত্রে দেখো 10 নম্বরের ক্ষেত্রে কী হয়েছিল, 25 আর 30-এর গসাগু 5 আর লসাগু হচ্ছে 150। তাহলে গসাগু গুণন যখন লসাগু করলো মানে দুটো সংখ্যা, তাহলে 5 গুণন 150, 150কে ভেঙে 5 5 গুণন 6 করতে পারি। তাহলে এখানে দুটো 5 নিয়ে 25 আর একটা 5 একটা 6-এর গুণফল 30। তাহলে দেখো সংখ্যা দুটো কিন্তু পেলাম 25 আর 30, 25 আর 30-এর গুণফল আর এদিকে 25 আর 30-এর গুণফল সমান হচ্ছে। এই জন্য সেক্ষেত্রে হয়েছিল দুটি সংখ্যার গুণফল যা সংখ্যা দুটির গসাগু গুণন লসাগু কিন্তু তাই। কিন্তু তিনটি সংখ্যার ক্ষেত্রে সেটি সম্ভব হচ্ছে না। বলছে প্রথমে 25 30 45 এর গসাগু ও লসাগু খুঁজি। ওকে, তাহলে 25 30 45-এর গসাগু আমরা 5 দিয়ে যেহেতু 5 5 25, 5 6 30, 5 লং 45, এখানে কিন্তু তারপরে করেনি, তাই 25 30 45-এর গসাগু হচ্ছে 5। আমি এটা করতে গিয়ে আমার একটু ভুল হয়েছিল, এটাকে আমরা 3 দিয়ে করব। ওকে, যেহেতু 5 যাচ্ছে না তাহলে 3 দুগুণে 6, 3 ত্রিকে 9। তারপরে 25 30 45-এর লসাগু কী হচ্ছে, লসাগু হচ্ছে এই যে দেখো 5 গুণন 3, এই যে 5 গুণন 3, তারপরে 5, তারপরে 2, তারপরে 3। এটা না করেও কী করে করবো, যেহেতু 6কে ভাঙানো যাচ্ছে তাহলে 6-এর জায়গায় দেখো 3 দুগুণে 6 করব, 9-এর জায়গায় 3 ত্রিকে 9 করব। এইভাবে কিন্তু তারা ভেবে করেছে। তো আমরা এক লাইন করব, তাহলে একটা 5 একটা 3 একটা 5 একটা 2 একটা 3, দেখো একটা 5 একটা 3 একটা 5 একটা 2 একটা 3, তাহলে গুণ করে কত হচ্ছে 450। তাহলে 25 30 আর 45 যে সংখ্যা তিনটি ছিল সেই সংখ্যা তিনটি যদি গুণ করি তাহলে 33,750। আর এখানে যখন গসাগু গুণন লসাগু করবো, এই যে এখানে করেছে, কিন্তু 25 30 45-এর গসাগু আর লসাগু, গসাগু বেরিয়েছিল 5, লসাগু বেরিয়েছিল 450, সেই দুটো সংখ্যা গুণ করে কিন্তু সমান হচ্ছে না, এটা কত হচ্ছে 2250। তাইলে পেলাম আমরা কি তিনটি সংখ্যার ক্ষেত্রে গসাগু গুণন লসাগু এর মান সংখ্যা তিনটির গুণফলের মানের সর্বদা সমান হয় না। হয়তো কখনো সমান হতে পারে, বাট সর্বদা সর্বদা কখনোই সমান হবে না।
না, এখানে সর্বদা যেহেতু বলেছে তাহলে কখনোই সমান হবে না, মানে কখনোই সমান হয় না, যে কোনো সংখ্যাই নিই না কেন আমরা তিনটি, তাহলে সেক্ষেত্রে আমরা তাদের যে তিনজনের গুণফল আর সংখ্যা তিনটির গসাগু গুণন লসাগু করব, সেক্ষেত্রে কিন্তু আমরা কখনোই সমান পাবো না। এরপর পার্ট নাম্বার 18-এ আমরা কষে দেখি 12 এর অঙ্কগুলো করব।